ঢুকছেন, আপনাকে Go back বলছে এরা।
দেখুন, এরা এরা কি Go back? Go back ভাঙড়ের মানুষ ওদেরকে দিয়ে দিয়েছে, এরা কি Go back করবে? আমরা যদি বলি এক্ষুনি পাঁচ মিনিটে অনেক কিছু যায়, কিন্তু আমরা অগণতান্ত্রিকভাবে কোনো কাজ করব না, আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করব।
এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে এই মুহূর্তে শওকাত মোল্লাকে Go back, Shaukat মোল্লাকে এই মুহূর্তে চোর চোর বলছে, শওকাত মোল্লাকে চোর চোর বলছে। এই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে লাইভের মাধ্যমে। এই মুহূর্তে পুলিশ গার্ড দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। এই মুহূর্তে শওকাত মোল্লাকে Go back. এই মুহূর্তে কি বলবেন সরাসরি আমরা কথা বলবো শওকাত মোল্লার সঙ্গে। এই মুহূর্তে শওকত মোল্লা বাইরে বাইরেছে। এই মুহূর্তে
একদমই তাই, শওকত মোল্লা তিনি কিন্তু এই মুহূর্তে স্বতঃস্ফূর্ত দিক থেকে তিনি কিন্তু সোনপুরের দিকে যাচ্ছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু পুলিশ আধিকারিকদের সাথে কথা বলছেন। তোমাকে জানিয়ে রাখবো যে সোনপুর যেখানে কিনা পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ ঘটেছে, সেখানে কিন্তু পুলিশের গাড়ি উল্টে দেওয়া হয়েছে, ঠিক তার আগেই সরকার সেই তার কিন্তু প্রতিবাদে একটি সভা করার কথা আমরা কথা বলবো।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, গাড়িটাকে একদম।
ঠিক আছে, ঠিক আছে।
দেখুন, সম্পূর্ণ এটা নওশাদ সিদ্দিকীর প্ররোচনায় সোনপুরে এই পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, পুলিশের গাড়ি ভাঙচুর, এই ধরনের ঘটনা ঘটেছে। এবং আপনারা দেখলেন এখানে রাস্তা অবরোধ। নওশাদ সিদ্দিকী ওখান থেকে ফোন করে বলল, তারপরে এখানে অবরোধ উঠল।
আপনি ঢুকছেন, আপনাকে Go back বলছে এরা।
দেখুন, এরা এরা কি Go back? Go back ভাঙড়ের মানুষ ওদেরকে দিয়ে দিয়েছে, এরা কি Go back করবে? আমরা যদি বলি এক্ষুনি পাঁচ মিনিটে অনেক কিছু যায়, কিন্তু আমরা অগণতান্ত্রিকভাবে কোনো কাজ করব না, আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করব।